ইমাম মাহদী গায়েব, দাজ্জাল কি আমেরিকা? কারো মতে মাহদী বাংলাদেশে এসে গেছে। ভবিষ্যৎবাণী কি বিশ্বাস না বিভ্রান্তি? আজ জানব কিভাবে এসব নিয়ে মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে গেল দল, ফেরকা আর নেতার নামে। প্রিয় দর্শক, পর্ব ৬, ইমাম মাহদী গায়েব ও দাজ্জালের গল্প, বিভ্রান্তির শেষ খেলা। ইসলামী ইতিহাসে ভবিষ্যৎবাণী সম্পর্কিত বিশ্বাস সবসময় এক গুরুত্বপূর্ণ কিন্তু স্পর্শকাতর বিষয়। হাদিসের ভিত্তিতে বহু মুসলিম বিশ্বাস করেন কেয়ামতের আগে ইমাম মাহদী আসবেন, দাজ্জাল বের হবে, ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। কিন্তু সমস্যা হয় যখন কেউ এসব বিষয়কে নিজের মতো অনুযায়ী ব্যাখ্যা করতে শুরু করে। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া শেষ হবে না যতক্ষণ না আরবদের মধ্য থেকে একজন ব্যক্তি মাহদী আসবেন, যিনি আমার নাম ও আমার পিতার নাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ধারণ করবেন। আবু দাউদ 4282 সহিহ। সুন্নি আলেমদের মতে মাহদী আসবেন, জন্মাবেন, গায়েব থাকবেন না, তিনি একজন মানব হবেন, নবী নয়। কিন্তু শিয়া মতবাদ বলে মাহদী মোহাম্মদ ইবনে হাসান আসকারি ইতিমধ্যে জন্ম নিয়েছেন এবং এখন গায়েব বা অদৃশ্য অবস্থায় আছেন, তিনি হুজ্জাতুল্লাহ। এই ধারণা গায়েব ইমাম শিয়া ইমামিয়াহ আকীদার একটি মূল ভিত্তি। কোরআন শরীফে এসেছে, আর গায়েব অদৃশ্য কেবল আল্লাহর ইলমে, সূরা আন-নামল 65 নম্বর আয়াত। অতএব কেউ গায়েব অবস্থায় আছেন বা কিয়ামতের আগে বের হবেন এমন দাবি করতে হলে কোরআন সুন্নাহর সুস্পষ্ট দলিল থাকতে হবে। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ যেন দাজ্জালের মুখোমুখি না হয়, যদি হয় তবে সে যেন সূরা কাহাফ এর প্রথম 10 আয়াত পড়ে। মুসলিম 2937 নম্বর হাদিস। দাজ্জাল একজন মানুষ, তার এক চোখ থাকবে অন্ধ, তার ফিতনা হবে ভয়ানক। কিন্তু আধুনিক যুগে কেউ দাজ্জালকে বানিয়েছে AI, কেউ বানিয়েছে ইসরায়েল বা আমেরিকার কোনো গোপন প্রজেক্ট। বিভ্রান্তির শুরু। ইতিহাসে অনেক ভণ্ড দাবি করেছেন তারা মাহাদি। সুদানের মোহাম্মদ আহমদ 1881 বলেছিল সে মাহাদি। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলেছিল সে মাহাদি ও ঈসা উভয়ই।
বাংলাদেশে এই কাদিয়ানি গ্রুপ অনেক দিনকে দিন বড় রূপ ধারণ করতেছে। এই বিষয়ে অনেক ওলামায়ে কেরাম কাদিয়ানিদেরকে কাফের ফতোয়া দিতে বাধ্য করছে রাষ্ট্রকে। এদের অনুসারীরাই বিভ্রান্ত দল গঠন করে, নিজেদের মুক্তির একমাত্র পথ দাবি করে। উম্মাহর বিভাজন এই বিষয়গুলো থেকেই সুস্পষ্ট। একদল বলে মাহদী গায়েব শিয়া, একদল বলে মাহাদি আসবেন ভবিষ্যতে সুন্নি, একদল বলে মাহাদি হয়ে গেছে কাদিয়ানি, একদল বলে মাহাদি বাংলাদেশেই জন্ম নিয়েছে। ফলাফল উম্মাহ বিভক্ত, প্রতিটি গ্রুপ নিজেদের মতামতকেই হক বলে দাবি করে। এমত অবস্থায় কি করা উচিত? কোরআন হাদিসের সীমার মধ্যে বিশ্বাস রাখতে হবে। ভবিষ্যৎবাণী ভিত্তিক আকীদা নয়, আমল ও একতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। ৩. গায়েব বিষয়টি নিয়ে অতিরিক্ত ব্যাখ্যা ও যুক্তি তৈরি করতে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইরশাদ করেন, তোমরা সেই বিষয়ের পিছনে অনুসরণ করো না যার জ্ঞান তোমার নেই। সূরা ইসরা আয়াত 36। মাহাদি আসবেন, দাজ্জাল বের হবে, এটা সুস্পষ্ট বিশ্বাস করতে হবে। কিন্তু কবে, কোথা থেকে, কেমনভাবে এইসব গুজবের উপর নয়, নির্ভর করতে হবে সহিহ হাদিস ও কোরআনের ব্যাখ্যার উপর। উম্মাহর একতা এই বিভ্রান্তি থেকে রক্ষা পেলে ইনশাআল্লাহ পথ সহজ হবে। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই পর্বটি যদি আপনাকে উপকারে এসে থাকে, ভিডিওটি যদি আপনার কোনো কাজে লেগে থাকে, জ্ঞান অর্জনের যদি সহযোগিতা করে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে মতামত জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী পর্বগুলো সময় মতো পেতে পারেন। অবশ্যই ফলো বাটনটি ক্লিক করবেন। পরবর্তী পর্বের শিরোনাম আহলে সুন্নাতের ভেতরেই মতবিরোধ, চার মাযহাব, সালাফি ও আধুনিক বিতর্ক, পর্ব 7। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।